আজকে আমি তোমাদের নিয়ে যাব খড়দার বহু প্রাচীন একটি মন্দিরে। খড়দা স্টেশন থেকে আমরা চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে টোটো এবং অটো পাওয়া যায়। শ্যামসুন্দর মন্দিরের একদম সামনেই এনারা নামিয়ে দেবেন। ভাড়া নেয় জনপ্রতি দশ টাকা করে।
আমরা এখন আছি খড়দার শ্যামসুন্দর জিউ মন্দিরে। তো আমি এখন বাইরে আছি, ভেতরে যাব, তার আগে বাইরেরটা দেখিয়ে নি চলো।
মন্দিরের বাইরেই এখানে ছবি এবং ডালা দুটোই কিনতে পাওয়া যায়। যেহেতু ভেতরে বিগ্রহর ছবি তোলা নিষেধ, সেজন্য আমি তোমাদের বাইরের থেকে দেখাচ্ছি। তোমরা চাইলে এখান থেকে শ্যামসুন্দরের ছবি কিনে নিয়ে যেতে পারো।
এখানে বাইরে তোমরা শ্যামসুন্দরের অনেক ছবি পেয়ে যাবে। এখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য ডালাও কিনতে পারো।
তোমরা কিন্তু এখানে মিষ্টি কিনেও পুজো দিতে পারো। এখানে মিষ্টির দোকানও রয়েছে। এছাড়া পুজো দেওয়ার পর খাওয়ারও এখানে জায়গা রয়েছে। এখানে লুচি, কচুরি সব কিছুই কিন্তু পাওয়া যায়। চলো এবার মন্দিরের ভেতরে চলে এসেছি। ঢোকার মুখে ডান দিকে এখানে জুতো রাখার জায়গা আর হাত ধোয়ার জন্য কলের ব্যবস্থা রয়েছে। মন্দিরে ঢোকার মুখেই বাঁদিকে আরেকটি মন্দির পড়বে, যার নাম হলো মদনমোহন বসতবাটি। এখানেও রাধা গোবিন্দর একটি সুন্দর মূর্তি রয়েছে। এছাড়াও এই মন্দিরটিও কিন্তু বহু বছর পুরনো।
রাধা গোবিন্দকে দর্শন করে বেরিয়ে এসেছি। এখন আমরা রয়েছি শ্যামসুন্দর মন্দিরের ভেতরে। তো প্রথমে ঢুকেই তোমরা যেটা করবে, সবার প্রথমে কিন্তু bhoger kupon টা কেটে নেবে। শ্যামসুন্দর মন্দিরে ঢোকার মুখেই বাঁদিকেই পড়বে bhoger kupon কাটার কাউন্টার। সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত bhoger kupon দেওয়া হয়। এছাড়া যতক্ষণ bhoger kupon থাকে ততক্ষণ কিন্তু দেওয়া হয়। কুপনের মূল্য একশো কুড়ি টাকা করে। এখানে ভোগ বিতরণ শুরু হয় দুপুর দেড়টার থেকে। খড়দায় শ্যামসুন্দর মন্দির প্রতিষ্ঠা করেন বীরভদ্র। প্রায় পাঁচশো বছর পুরনো এই মন্দির। এই মন্দিরটি একটি ঐতিহাসিক ও পবিত্র বৈষ্ণব তীর্থক্ষেত্র। কথিত আছে, বীরভদ্র গৌড়ের সুলতানের কাছ থেকে একটি বিশেষ কোষ্ঠী পাথর নিয়ে আসেন। সেই একই পাথর থেকে শিল্পী নয়নের সহায়তায় তিনটি বিগ্রহ তৈরি করা হয়েছিল, শ্যামসুন্দর, বল্লভজিউ এবং নন্দদুলাল। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী খড়দায় এই মন্দিরটি স্থাপন করেন। আঠেরোশো চুয়াত্তর সালে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে শ্যামসুন্দর জিউর দর্শন করতে এসেছিলেন। শ্যামসুন্দর মন্দিরের গঠন অভিনব। নাট মন্দিরের শেষ প্রান্ত থেকে মন্দিরটি দেখতে লাগে পালকির মতো। এছাড়া গর্ভগৃহে রূপোর সিংহাসনে বসে রয়েছেন কোষ্ঠী পাথরের কৃষ্ণ এবং অষ্টধাতুর রাধা। ভক্তরা নিজেদের মনোকামনা পূরণ করার জন্য এখানে এভাবে দড়ি বেঁধে রাখেন। এছাড়া এই মন্দিরের পেছনে রয়েছে রাধা গোবিন্দর ভোগের রান্নাঘর।
আমরা এখন আছি শ্যামসুন্দর ফেরিঘাট। এটা এখন এদিকে জল নেই, আমরা ওই দিকটা যাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ফেরিঘাট। এখানে একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির আছে, দেখো বট গাছের তলায়, খুব সুন্দর। এখানে কিছুক্ষণ বসে থাকা যায়, মানে শান্তশিষ্ট জায়গা।
মন্দির থেকে ফেরিঘাট আসতে সময় লাগে পাঁচ মিনিটের মতো। যেহেতু আমাদের হাতে অনেকটা সময় রয়েছে, দেড়টার সময় ভোগ হবে, সেজন্য আমরা একটু এই ফেরিঘাটে বেশ অনেকটা সময় বসেছিলাম। এখানে কিন্তু নিরিবিলি শান্ত একটা জায়গা, খুব ভালো লাগবে। এছাড়া এখানে একটি চায়ের দোকানও রয়েছে, তোমরা চাইলে বসে চাও খেতে পারো। তো আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম গঙ্গার ধারটায়, খুব ভালো লাগছিল। একটা মনোরম পরিবেশে মনটাও কিন্তু ভালো হয়ে যায়।
এই ফেরিঘাটের পাশে একটা খুব সুন্দর চায়ের দোকান আছে, তো এখানে বসে একটু চা খাবো, চা আর বিস্কুট খাবো। চলো। এখানে বসে চা খাচ্ছি, এখনো অনেকটা দেরি রয়েছে। আমাদের মন্দিরে ভোগ হতে হতে প্রায় দেড়টা বেজে যাবে, তো সেই জন্য এতক্ষণ। আর এখন বাজে সবেই বারোটা দশ, তো এর জন্য এখানটা এসেছি, খুব ভালো লাগবে। যদি তোমরা শ্যামসুন্দর মন্দিরে আসো খড়দার, তাহলে অবশ্যই ফেরিঘাটটা এসো, খুব ভালো লাগবে। আর এখানে চায়ের দোকানও আছে, তো চা খেতে খেতে বসে আছি, খুব ভালো লাগছে। আর এত সুন্দর গঙ্গাটাও দেখা যাচ্ছে।
আমরা মন্দিরে চলে এসেছি। এখন কিছুক্ষণ মন্দিরের দরজা বন্ধ থাকবে। দুপুর সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। এই সময় ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। আমাদের মতো এখানে আরও অনেক ভক্তরা এসেছেন। আমরা যেদিন গেছিলাম মন্দিরে সেদিন দুটো বাচ্চার অন্নপ্রাশন হচ্ছিল। খুব সুন্দর মন্দিরটা কিন্তু পুরো লোকজনে ভরে উঠেছিল, খুব সুন্দর লাগছিল একটা অন্যরকম পরিবেশে। তো এখন দেখতে পাচ্ছ মন্দিরের দরজা বন্ধ রয়েছে, আর কিছুক্ষণ পরেই মন্দিরের দরজা খুলবে, তারপর কিন্তু হবে রাধা গোবিন্দর আরতি। আরতি হয়ে যাবার পর মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। এরপর শুরু হবে ভক্তদের ভোগ বিতরণ। তো এখানে চেয়ার টেবিল পেতে দিয়েছে এবং ভক্তরা বসে পড়েছেন ভোগ গ্রহণ করার জন্য। ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভোগগুলোই মাথায় করে এভাবে আনা হচ্ছে। এখানে ভোগের ঘরে, এখান থেকেই কিন্তু ভোগ বিতরণ শুরু হবে। তো চলো আমি তোমাদের দেখাবো আজকে এখানে কি কি ভোগ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু ঠাকুরকে চোদ্দ পদে ভোগ দেওয়া হয়। ঠাকুরকে যে থালায় ভোগ নিবেদন করা হয়েছিল সেই থালাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
এই মন্দিরে শ্যামের প্রসাদ দিয়েই কিন্তু এই বাচ্চাটার মুখে প্রসাদ হচ্ছিল। খুব সুন্দর একটা মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পেরে আমারও খুব ভালো লাগছিল। আর এত সুন্দরভাবে বাচ্চাটা কুটকুট করে খাচ্ছিল, আমার এত ভালো লাগছিল যে কি বলবো। চলো আমরা সকলে বসে পড়েছি ভোগ গ্রহণ করতে। তো এখন এখানে কি কি ভোগ দেওয়া হবে তোমাদেরকে দেখাবো। প্রথমেই ভোগের মধ্যে ছিল খিচুড়ি, আর তার সাথে ছিল পালং শাকের তরকারি আলু বড়ি দিয়ে। ভোগের আলাদা করে কোনো রিভিউ হয় না, ভোগ মাত্রই কিন্তু অমৃত সমান। খিচুড়ি খাওয়ার পর পাতে পড়ে গেছে সাদা ভাত, তার সাথে শুক্তো, আর এখানকার একটা জনপ্রিয় ভোগ হচ্ছে তড়কা, তার সাথে মিষ্টি আলু, তার সাথে ডাল ছিল, আলু পোস্ত ছিল, ছিল পরমান্ন, ধোকা ভাজা ছিল, ছানার কোপ্তা। আমার কিন্তু এখানকার ভোগ খুবই ভালো লেগেছে, এত রকম পদ দিয়ে। তারপর ছিল পায়েস, চাটনি, আর সবার শেষে দেবে মালপোয়া আর রসগোল্লা। মালপোয়া কিন্তু এখানে শ্যামসুন্দরের প্রিয় খাবার, সেজন্য প্রত্যেক দিন খাবারে মালপোয়াটা থাকেই।
কাকু, প্রসাদ কেমন খাচ্ছ?
খুব ভালো, বাহ, খুব সুন্দর, এত সুস্বাদু প্রসাদ।
আমাদের ভোগ খাওয়া হয়ে যাওয়ার পর সেকেন্ড ব্যাচ বসে পড়েছে। অমৃত খেলাম আর চোদ্দো পদ দিয়ে ভোগ প্রসাদ। অবশ্যই বলবো তোমরা আসো শ্যামসুন্দর মন্দিরে, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করো, তোমাদের ভালো লাগবে। ভোগ গ্রহণ করার পর কিছুক্ষণ নাট মন্দিরে বসেছিলাম। এখন কিন্তু মন্দিরের দরজা বন্ধ, আবার খুলবে বিকেল পাঁচটায়। তো এবার আমরা যাব বাড়ির পথে রওনা দেব। তো চলো বাড়ির পথে যাওয়া যাক।
মন্দিরের বাইরেই এরকম টোটোওয়ালা দাঁড়িয়ে রয়েছে, স্টেশনে নিয়ে যাবে বারো টাকা করে। আমরা ভোগ খেয়ে টোটোতে উঠে পড়েছি। তো একদম মন্দিরের সামনে থেকে তোমরা টোটো পেয়ে যাবে, বারো টাকা করে নিয়ে যাবে স্টেশনে। তো চলো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।